তো বন্ধুরা, SS bengal TV চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আবার আরেকটি নতুন খেলা নিয়ে এসেছি। এখানে হচ্ছে বল মারা, কার পায়ে কত শট। তো সবাই সাইলেন্ট হয়ে গেছে, এই যে দেখো। তো প্রথমে আমি খেলাটা বুঝিয়ে দিচ্ছি। খেলাটা এই যে এইখানে পা দিয়ে কিক মারতে হবে, এই যে কিক মারার পর ওই যে ওই সে নেটের ভিতর ঢুকবে, ঢুকতে পারলে এখানে এক প্যাকেট আটা পেয়ে যাবে। তো তোমরা বুঝতে পারছো? তো বুঝতে পারছো? তো জোরে একটা হাততালি দাও। আমাদের আজকের মজার খেলা দেখো, এই যে এই নেটের মধ্যে বল ঢুকাতে হবে। এই দুই খুঁটির মাঝকে মিডিল দিয়ে বল ঢুকাতে পারলে এই যে একটা আটার প্যাকেট পেয়ে যাবে। তো রেডি? বাঁশি বাজালেই মারবা। শুরু হয়ে গেছে, দেখি দেখি। ও হো, মিস হয়ে গেল বন্ধুরা। এই যে প্রথম জন মিস হয়ে গেল। তো পরের জন আসো। রেডি? ও হো, তো বন্ধুরা দ্বিতীয় জনও মিস। এবার 3 নম্বর প্রতিযোগী এই যে আমাদের। কি মনে হচ্ছে, কি পারবা ঢুকাতে?
আর নাই পাইতে কেন পারবো। হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে, রেডি? শুরু হয়ে গেছে, দেখি। ও মনে হচ্ছে ঢুকে যাবে, ঢুকে যাবে। তো বন্ধুরা ঢুকিয়ে দিয়েছে এই যে আমাদের 3 নম্বর প্রতিযোগী গোলের ভিতর। তো সে একটি আটার প্যাকেট পেয়ে যাবে। তো বন্ধুরা এই যে আটার প্যাকেট পেয়ে গেল এই যে। তো কি মনে হচ্ছে, কি খেলাটা খেলে খুব ভালো লাগলো? যাই হোক, খুব ভালো লেগেছে খেলাটা। তো চলো একটা নিয়ে নাও। হ্যাঁ একটা নিয়ে নাও। তো সবাই জোরে একটা হাততালি দাও তার জন্য। তো পরের জন চলে আসো। তো কি বর্মা, কি মনে হচ্ছে, কি ঢুকবে? যাই হোক, বর্মা বলেছে, দেখা যাক। রেডি? শুরু হয়ে গেছে। ওহো, মিস। তো পরের জন চলে আসো। রেডি? রেডি? শুরু হয়েছে, মারো মারো। ওহো, ও ঢোক ঢোক। তো বন্ধুরা হলো না, আমরা দেখে নেবো পরের জনকে। তো মামি রেডি? যাই হোক হয়ে গেছে। তো চলে আসো পরের জন। রেডি? রেডি তো? দেখি কি করে। ওহো, বল এখানে চলে এসেছে। তো পরের জন চলে আসো। ভাই না। তো বন্ধুরা এই যে দেখি, এই যে আমাদের আরেকজন একদম বিউটিফুল, একদম বিউটিফুল প্লেয়ার। তো চলো আমরা দেখি কি করে সে। তো রেডি?
যাই হোক পেরে, ভাবতাম যে পারবে কিন্তু পারেনি। চলে আসো পরের জন চলে আসো, একটু জোরে মারতে হবে, জোরে মারবে। তো কাকি রেডি? দেখি কি করে। ওহো, পরের জন চলে আসো, পরের জন রেডি? ঢুকেছে মনে হয়। ও, মাঠটা খুব সুন্দর ছিল কিন্তু ঢুকলো না। তো পরের জন চলে আসো। তো দেখি বন্ধুরা আমাদের নেক্সট প্রতিযোগীরা এসেছে, তো কি করে। রেডি? মারো। ও ঢুকবে ঢুকবে মনে হচ্ছে। ও তো বন্ধুরা ঢুকলো না আর একটুর জন্য। তো পরের জন চলে আসো। তো বন্ধুরা এই যে আমাদের আরেকজন খুঙ্খার প্লেয়ার এসেছে, একদম রেডি হচ্ছে। এই যে প্লেয়ার, তো কি মনে হচ্ছে পারবা?
পারিম না না পারিম কে জানে।
চেষ্টা করতে হবে, একদম একদম সেই জোরে কিক মারতে হবে। রেডি? ও তো বন্ধুরা ভেবেছিলাম পারবে এই খুঙ্খার প্লেয়ার, কিন্তু পারলো না। তো পরের জন চলে আসো। তো বন্ধুরা এই যে আরেকজন প্লেয়ার চলে এসেছে, তো দেখি সে কি করে। তো বৌদি রেডি? ভালো করে মারতে হবে কিন্তু, পেতে হবে একদম ভালো করে, রিল্যাক্স। ঢুকবে মনে হচ্ছে, ঢুকবে। তো এই যে বৌদি কিক মেরে ঢুকিয়ে দিয়েছে গোলের ভিতর। তো বৌদি একটা আটার প্যাকেট পেয়ে যাবে। তো বৌদি এদিকে আসো। তো বন্ধুরা এই যে বৌদি এই যে আটার প্যাকেট পেয়ে গেছে। তো বৌদি নাও একটা, উঠে নাও। তো বৌদির জন্য জোরে একটা হাততালি। তো বন্ধুরা ওই যে পরের জন চলে এসেছে, তো দেখি সে কি করে। তো রেডি? দেখি মনে হচ্ছে ঢুকে যাবে। ও হো, বলটা একটু গড়িয়ে মারতে হতো। তো পরের জন চলে আসো। তো রেডি তুমি? রেডি তো? ও শরীর তো মনে হচ্ছে একদম হাট্টা কাট্টা একদম। দেখি এবার কি করে। এবার গোল যদি না ঢুকাতে পারে তো ভাববো শক্তি নাই কিন্তু। রেডি? ঢুকে যাবে মনে হচ্ছে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে। ও তো বন্ধুরা ঢুকিয়ে দিয়েছে এই যে গোলে। এবার শক্তি আছে বোঝা যাচ্ছে। তো আসো একটা আটার প্যাকেট নিয়ে নাও। তো বন্ধুরা এই যে একটা আটার প্যাকেট পেয়ে গেলো। তো খেলাটা খেলে কেমন লাগলো? দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ খুব মজা রে, ভয় ভয়।
ও ডায়লগ কিন্তু খুব সুন্দর। তো চলে আসো পরের জন। তো দেখি বন্ধুরা নেক্সট জন কি করে। তো বৌদি রেডি? দেখি কি করে বৌদি। মারো জোরে, ঢুকে যাবে মনে হচ্ছে, ঢুকে যাবে, ঢুকে যাবে। ও তো বন্ধুরা সবাই আশা করেছিল বৌদি ঢুকাতে পারবে গোলে, কিন্তু বৌদি পারলো না। তো পরের জন চলে আসো। তো রেডি? তো বন্ধুরা এই যে আরেকজন বুলডোজার চলে এসেছে, দেখি কি করে। পায়ে মনে হচ্ছে জোর আছে ভালো। রেডি তো? ঢুকে যাবে, ঢুকে যাবে মনে হচ্ছে। ও কপাল খারাপ বন্ধুরা। তো চলে আসো পরের জন। তো বর্মা রেডি? দাঁড়াও, বাঁশি বাজালে মারবা। তো শুরু হয়েছে খেলা, ঢুকে যাবে মনে হচ্ছে, ঢুকে যাবে, ঢুকে যাবে। ও হো, আর একটু জোরে মারতে হতো তাহলে ঢুকে যেত। তো চলে আসো পরের জন। তো বন্ধুরা আরেকজন চলে এসেছে, দেখি কি করে নেক্সট প্রতিযোগী। তো রেডি? ও শটটা কিন্তু সাপাটে হয়েছিল কিন্তু ঢোকেনি গোলে। তো পরের জন চলে আসো। এই যে পরের প্রতিযোগী এসেছে। তো রেডি কাকি? শট মারো এবার, মারো। ও হো। তো বন্ধুরা এই ধরনের খেলা পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো খেলা এখানেই শেষ। আর অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্টে আপনাদের একটা কমেন্টই আমাদের প্রেরণা যোগায় ভিডিওর।